আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো আজকে আপনাদের মাঝে একটা ইমো নিয়ে আসলাম, ইমো আলফা 24, ঠিক আছে? রেগিন আলফা 24। ওটা দিয়ে হচ্ছে আপনারা রেগিনও করতে পারবেন, তারপর হচ্ছে আপনারা এটা দিয়ে অটো অ্যাডমিন কাজও করতে পারবেন। একসাথে দুইটা কাজ, দুইটা পাওয়ার এটার মধ্যে আছে, ঠিক আছে? দুইটা পাওয়ার সাথে কিন্তু রিপোর্টও করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে যে কোনো ইমোতে হয় না, তবু হচ্ছে এটাতে স্বাভাবিক। তো এই আলফা দিয়ে আপনারা হচ্ছে ফার্স্ট টাইম রেগিন করতে পারবেন, ওয়ান। দুই নম্বর হচ্ছে আপনারা অটো অ্যাডমিন, যে অটো অ্যাডমিনের জন্য সবাই পাগল, কিন্তু হচ্ছে ওটার মধ্যে রেগিন এমনকি হচ্ছে অটো অ্যাডমিন, ঠিক আছে? তারপর হচ্ছে আপনারা যে কোনো ব্রডকাস্টে গেলে মিউজিক বাজাতে পারবেন, অডিও ভিডিও, এমনকি হচ্ছে ওনার আইডি মিউট করতে পারবেন, আনমিউট করতে পারবেন, কিক মারতে পারবেন। তারপর হচ্ছে যে কোনো অডিয়েন্সকে আপনি আনলিমিটেড মিউট করতে পারবেন। এটা কিন্তু এই দ্বারা সম্ভব। তো এটা হচ্ছে রেগিন আলফা 24। তো কথা না বাড়িয়ে হচ্ছে আমরা এই ইমোটার ভিতরে যাই, যাই দেখি কী আছে, ঠিক আছে? তো ফার্স্ট টাইম হচ্ছে আপনাদের আমি দেখাই, আমরা হচ্ছে প্লাস চিহ্নতে যাব, ঠিক আছে? তো প্লাস চিহ্নতে গেলাম, তারপর হচ্ছে এখানে দেখুন মোর নামের একটা অপশন আছে, মোর অপশনে যাব। যাওয়ার পর দেখেন এখানে আছে কিন্তু, দেখেন এখানে আছে ডিবাগ টুল, ঠিক আছে? এখানে আছে ডিবাগ টুল। তারপর হচ্ছে ভার্সন দেখুন 27 তারিখ 2 মাস 2025 সাল, ঠিক আছে? 27 তারিখ 2 মাস 25 সাল, জানুয়ারি ফেব্রুয়ারি, এই দুইটা মাস পরে কিন্তু হচ্ছে এটা বানানো হয়েছে। তো এটা আপনারা কিন্তু মার্চ এপ্রিল জুন পর্যন্ত চালাইতে পারবেন এটা, ঠিক আছে? তো আমরা হচ্ছে ডিবাগ টুলের ভিতরে যাবো। এই যে দেখুন debug tool, David engineer 986। তো এই ডিবাগ টুলে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখুন এখানে কিন্তু তিনটা সেটিং আছে, একটা সেটিং, সরি, একটা সেটিং, দুইটা সেটিং, তিনটা সেটিং। তো সাথে কিন্তু এই এবি নামের সেটিংটা করবেন, ঠিক আছে? তিনটা সেটিংয়ের সাথে এবি নামের সেটিংটা করবেন। আমি যেটা দেখাইতেছি এটাই করবেন। আপনারা মন মতো যদি সেটিং করেন তাহলে কিন্তু 1 ঘন্টাও পারবেন না, বেশি হলে কিন্তু আপনারা 20 মিনিট রেগিন করতে পারবেন, তারপরে আপনাদের আইডিগুলো কিন্তু ব্যান্ড হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো এই তিনটা সেটিং আমি দেখাইছি, এই তিনটা সেটিং আপনারা অলরেডি করতেই হবে, না করলে কিন্তু আপনাদের আইডি কখনো টিকবে না। তো এটা দিয়ে হচ্ছে একটানা 24 ঘন্টা হোস্টিং করতে পারবেন, মেয়াদ হচ্ছে 3 মাস। আর এটার কাজ হয়েছে অটো অ্যাডমিনের কাজ, ঠিক আছে? এটা দিয়ে রেগিনও করতে পারবেন, বাট হচ্ছে আপনারা অটো অ্যাডমিন ব্যবহার করতে পারবেন যে কোনো ব্রডকাস্টে অডিও ভিডিও গান প্লে, এমনকি হচ্ছে যে কোনো ওনার ID, admin ID mute unmute, এমনকি হচ্ছে আপনারা যে কোনো অডিয়েন্সকে কিক মারতে পারবেন। এটাই কিন্তু একটা হচ্ছে একটা পাওয়ার দিয়ে হচ্ছে একটা বানানো হয়েছে। দুই পাওয়ারে এক ইমোট, এক হচ্ছে রেগিন, এক হচ্ছে দুই হচ্ছে আপনাদের অটো অ্যাডমিনের কাজ। তো এই যে দেখুন এখানে আছে auto admin and ragging ID new update, ঠিক আছে। এই যে দেখুন এখানে কিন্তু অল রাইট ঠিকই আছে, ঠিক আছে। তো এখন আপনাদের অটো অ্যাডমিনটা ঠিক আছে কিনা একটু দেখতে আসে। এই যে দেখুন অটো অ্যাডমিন সব কিছু অলরেডি দেওয়াই আছে। তো এই ইমোটা নিতে গেলে আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে হবে, ঠিক আছে। তাছাড়া হচ্ছে এই ইমোটা আপনারা কোথাও পাবেন না, এটা কিন্তু কন্ট্যাক্ট করে আমাদের সাথে নিতে হবে, নাহলে কিন্তু আপনারা কোথাও পাবেন না। তো এই রেগিন আলফা 24 দিয়ে আপনার মন মতো হোস্টিং করতে পারবেন, এমনকি অটো অ্যাডমিনের কাজটাও পরিপূর্ণভাবে সফল করতে পারবেন। তো এখন আসুন আমি আপনাদের দেখাই একটা ভয়েস ক্লাবে গিয়ে কীভাবে হচ্ছে গান প্লে করতে হয় বা কীভাবে হচ্ছে আপনারা ভালো করে একটা অডিও গান প্লে করে একটা বোর্ডের মধ্যে ঝগড়া সৃষ্টি করতে পারবেন। আমি দেখাই আপনাদের ছোট্ট একটা বোর্ডে গিয়ে, এই বোর্ডটাতে যাই।
ভালোবাসো না গো, এমন করো কেন?
আমি উপরে উঠলে কিন্তু আপনারা কিছু দেখতে পাবেন না, ঠিক আছে।
আমি কি এতটাই বাজে, এতটাই?
আমি উপরে উঠলে আপনারা কিছু দেখতে পারবেন না, জাস্ট হচ্ছে আপনারা শুধু আমি কি করি সেটাই হচ্ছে দেখতে পারবেন, কিছু শুনতে পারবেন না। তো আমি হচ্ছে এখন জয়েন দেব, জয়েন দিয়ে হচ্ছে উপরে উঠব, একটু ব্যাগে আসবেন, এসে আবার ঢুকবো। আর একটা বোর্ডে গিয়ে দেখাই আপনাদের, ঠিক আছে।
আমি কিন্তু এটাতে
আচ্ছা, গান কে বাজাইতেছিল? এই থ্রিতে এসেছিল, এই আমি তো মনে করছি বাপি ভাই। ভাই, এইগুলো হচ্ছে আমাদের কাছেও আছে এইগুলো ডিভাইস, কি চাইলে কিন্তু আমরা বাজাইতে পারি নাকি? আচ্ছা।
দেখছেন, আমি এই বোর্ডে কিন্তু গান বাজাইছি, আমারে বলতেছে এই গানটা কে বাজাইতেছে, কিন্তু তারা ধরে ফেলাইছে আমি যে গান বাজাইছি। তো আপনাদের মাঝে এই আপডেটটা নিয়ে আসলাম। অডিও ভিডিও গান প্লে করতে পারবেন, মিউট আনমিউট করতে পারবেন, ঠিক আছে? তো এই ইমোটা যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। আর আমাদের ভিডিওর পাশে দুইটা সাইডে থাকবে আমার নাম্বার, অবশ্যই ইমো নাম্বারে ওটা, হোয়াটসঅ্যাপ নাম্বারে ওটা, আমার সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই আপনারা এই আপডেটটা নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই ছিল আজকের ভিডিওটা রেগিন আলফা 24-এর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতারক থেকে সাবধান। আল্লাহ হাফেজ।